বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি সফলতার গল্প শোনাব, আর গল্পটির নাম হচ্ছে আলো ফোটার আগে। তো চলো শুরু করা যাক। রাহিম একটি ছোট গ্রামে জন্ম নেওয়া এক দরিদ্র পরিবারের ছেলে। বাবার সামান্য চাষবাস আর মায়ের সংসার চালানোর সংগ্রামে বড় হয়ে উঠছিল সে। কিন্তু তার স্বপ্ন ছিল বড়, একদিন বড় একজন বিজ্ঞানী হবে। গ্রামে বিদ্যুৎ ছিল না, তাই রাত জেগে হারিকেনের আলোয় পড়ত রাহিম। গ্রামের অনেকেই বলতো, এই ছেলেটার মাথা নষ্ট হয়ে গেছে, এত কষ্ট করে পড়াশোনা করে কি হবে? কিন্তু সে থামেনি। রাহিম বোর্ডে প্রথম হয়, গ্রামে হইচই পড়ে যায়। টিভি, পত্রিকা সবাই তাকে নিয়ে খবর করে। শহরের এক ভালো কলেজে ভর্তি হয় সে। শহরে এসে অনেক কষ্ট করে চলত, টিউশনি করে নিজের খরচ চালাত। তবুও সে কখনো পড়াশোনায় ফাঁকি দেয়নি। অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিজিক্সে প্রথম শ্রেণীতে মাস্টার্স শেষ করে। স্কলারশিপ পেয়ে রাহিম চলে যায় জার্মানিতে। সেখানে কাটিং এজ গবেষণায় যুক্ত হয়। একসময় সে এমন এক আবিষ্কার করে যা কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটায়। বছর দশেক পর রাহিম একদিন নিজের গ্রামে ফিরে আসে। এখন সে একজন আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিজ্ঞানী। গ্রামের স্কুলে নতুন ল্যাব বানিয়ে দেয়, ছেলে মেয়েদের পড়ায়। গ্রামের মানুষ যাকে একসময় পাগল ভাবত, আজ তারা গর্ব করে বলে, সে আমাদের রাহিম, আলো ফোটার আগেই যিনি স্বপ্ন দেখতে শিখেছিলেন। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।